এটা হইলো একটা দেয়াল ফ্যান। এই ফ্যানটার সমস্যা, ফ্যানটা বুবু করে ঘুরে না, বুবু করে। এই যে লাইন লাগাইলাম দেখেন, বুবু করে কিন্তু ঘুরে না। এটার কি সমস্যা, এটারে খুলবো, খোলার পর দেখবো কি সমস্যা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। জামনাট খুলতেছি, পাংখার যে জামনাট আছে সেটা খুলতেছি, এর আগে পাতাটা খুলছি, আর ভিতরে মোটরটা খুলবো, খুলে দেখবো কি কি সমস্যা, সেটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করলে দিয়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটার দেখবো, এটার ভিতরে বুশ আছে আর শেপ আছে, এই দুইটার কারণে হয় বুবু করে। দেখি দুইটা চেঞ্জ করে দেখবো, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা শিখতে পারবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা খুব ভালো একটা ফ্যান, দেয়াল ফ্যান, খুব মোটা আর তামার তারের, খুব ভালো একটা ফ্যান, খুব দামি একটা ফ্যান। এটা কাস্টমার নিয়ে আসছে, বুবু করে ঘুরে না, আটকে যায় কিন্তু ঘুরে না। এটা না ঘোরার কারণ অনেকগুলি থাকে। এক নাম্বার কারণ হইল শেপ আর বুশ যদি ক্ষয় হয়ে যায় সে কারণে ঘুরে না। আর দ্বিতীয় হইল যদি কয়েলে কোনো সমস্যা থাকে সে কারণে ঘুরে না। এখন খুলতেছি, খোলার পর দেখব কি সমস্যা।
দলেই খালি বেশি কথা বলে।
দেখতেছি, খুলতেছি, দেখেন কিভাবে খুলি, আপনারা সেভাবে খুলবেন, খুলে দেখবেন।
যেমন আছে।
পিছনে ওইটা হইলো মুভিংয়ের মোটর, মুভিংয়ের মোটরটাও খুলতেছি, এটা আলাদা একটা মোটর, ওটা মুভিং খুললাম। এখন ভিতরে খুলবো, খুলে দেখবো কি সমস্যা। ওই যে খুললাম, লুটারের যে শেপ শেপটা আছে, লুটারের ভিতরে শেপটা যে ঢুকানো, ওই শেপটা দেখবো কে। এটা হলো খুব হেভি আর সুন্দর একটা মাল। ওই দেখেন শেপটা ক্ষয় হয়ে গেছে, ওই শেপটা ক্ষয় হয়ে গেছে, এই শেপটা চেঞ্জ করা লাগবে। এই শেপের কারণেই ফ্যান আটকে যায়, ঘুরে না। কারণ এটা এক লেভেল না হইলে হয় না। এই যে শেপটা পাল্টাবো, ওই দেখেন নতুন একটা শেপ নিছি, ওই শেপটা খুলে এই শেপটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে বুশ যে আছে ওই সে বাটির ভিতরে লাগানো, তো বুশ দুটো চেঞ্জ করে দেব। খুলে নেই, খুলে তারপর রডটাকে বের করব, শেপটাকে বের করব, বের করে নতুন ওই শেপটা লাগিয়ে দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে শিখতে পারবেন, নিজের ফ্যান নিজে ঠিক করতে পারবেন। ওই শেপগুলা যে কোনো পার্টসের দোকানে পাবেন, বড় মার্কেটে সব পার্টস পাওয়া যায়। ওটার মাপ এটার মাপ একই। এখন ওটা বের করব। ওই দেখেন বের করছি, বের করে ওটা লাগিয়ে দিয়েছি, নতুনটা লাগিয়েছি। এই যে আগের পুরানোটা ক্ষয় হয়ে গেছিলো গা, ওটাকে চেঞ্জ করে এই নতুনটা লাগালাম। আর কুলিং ফ্যানটা লাগাইতেছি, এটা লাগাইতে হয়, এটা লাগাইলে খুব ভালো থাকে ফ্যানটা। এখন ওই যে ওয়াশার ওয়াশার লাগাইতেছি, ওয়াশারগুলো না দিলে ফ্যান ঘুরবে না, আটকে যাবে। ওয়াশার দিয়ে দিলাম। এখন এটারে মালটা এটা ফিটিং করব, আগের মতো ফিটিং করব, ফিটিং করে ঘুরাবো। আগে ওই বুশগুলা পাল্টিয়ে নিই, এই যে নতুন বুশ নিছি, পুরান দুটা বুশ পাল্টিয়ে দেব। এখন খুলবো, কিভাবে খুলে কিভাবে লাগাই দেখুন, তাহলে সহজে শিখতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ দেখলে আপনি পুরোপুরি শিখতে পারবেন। আমি এরকমভাবে ভিডিও দিই যাতে মানুষ শিখতে পারে। আমার নিজের ক্যামেরা দিয়ে, মোবাইল দিয়ে আমি ভিডিও করি, নিজে নিজে ভিডিও করি। আমার ভালো ফোন নেই, এই ফোন দিয়ে করি। দেখুন ধৈর্য সহকারে দেখুন, ওই যে দেখুন কীভাবে লাগাইতেছি, এভাবে লাগিয়ে দিবেন, তাহলে নিজেই পারবেন, আর মেকারের কাছে নেওয়া লাগবে না। ভিতরে ওই শেপটা ফিটিং করে দিলাম, বুশটা ফিটিং করে দিলাম। এটা হলো আগেরটা, আগেরটা ক্ষয় হয়ে গেছে, নতুনটা লাগিয়ে দিলাম। এখন এটাটা লাগাবো, এটাও পিছনেরটা লাগালাম, এখন সামনেরটা লাগাবো। ওই দেখেন এটাও ক্ষয় হয়ে গেছে, ছুটে গেছে। নতুন, এটা হলো পুরানটা, নতুনটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে সুকাপটা লাগিয়ে দেবো, ওটা হলো সুকাপ, এই যে সুকাপটা লাগিয়ে দেবো। লাগিয়ে ওই সাইড দিয়ে বাড়ি দিয়ে সুন্দর করে বসায় নেব, বসায় নিলাম। এখন ফিটিং করব, লুটাটা আগে লাগিয়ে নেব। মালটা ফিটিং করতেছি, দেখেন এইভাবে লুটাটা ঢুকবে না, কিন্তু ওটা মালটা খুলে নিয়ে ওই সাইডটা আগে লুটাটা নিয়ে নেব, মালটা আলাদা রেখে দেই। এখন লুটাটা আগে লাগিয়ে নেব, তারপর আর্মেচারটা সেভ করব, ফিটিং করব। এখন সুন্দরভাবে লাগবে, এই যে লেগেছে। এখন উপরের ব্যাক কভারটা লাগিয়ে দেব, পিছনের কভারটা লাগিয়ে দেব, যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দেবো। তারপর নাটগুলি লাগিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি সুন্দরভাবে কাজটা শিখতে পারবেন। লাগিয়ে দিলাম, এখন নাটগুলি লাগিয়ে দেবো, সুন্দরভাবে নাটগুলি লাগিয়ে দেবো। দেখুন নাটগুলি লাগাইতেছি, নাট চারটা, তিনটা নাট লাগাইলে হয়, দুটা লাগাইলে হইব না, তিনটা লাগাইতে হবে, চারটা লাগাইলে বেশি ভালো। লাগিয়ে ফেললাম, এখন ঘুরিয়ে দেখাবো। এটা ঘুরতেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন ফিটিং করব, পুরোপুরি পুরোপুরি ফিটিং করবো, জালি জুলি সব লাগাবো। এটা হলো পিছনের মুভিং মোটর, এটা হলো মুভিং মুভিং মোটর, আলাদা মোটরগুলো আলাদা থাকে। এই যে মোটরটা লাগাবো, এটা আলাদা একটা মুভিং মোটর, এটা চারোদিকে ঘুরে, এই মোটরটার মাধ্যমে মুভিং হয়, এদিক ওদিক ঘুরে, এদিক ডানে বামে ঘুরে। এই মোটরটার কারণে মোটরটা লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়েছি। এখন মালটা ফিটিং করব, আগে যেভাবে আসলে সেভাবেই ফিটিং করব। ধৈর্য সহকারে দেখুন, তাহলে শিখতে পারবেন। একবারে সব কিছু লাগিয়ে বাতাস দেখিয়ে দিব, চালিয়ে দেখিয়ে দিব সম্পূর্ণ। দেখুন ফিটিং করতেছি, আসল যে ফিটিংটা হয়ে গেছে। এখন সেট আপ করবো, সেট আপ হয়ে গেছে। সামনের যে কভারটা আছে সেটা লাগাবো, লাগিয়ে ফেললাম। এখন জালি লাগাবো, জান জামনাট দিয়ে জালিটা লাগিয়ে নেব। সামনের যে জালি আছে জালিটা লাগিয়ে নিচ্ছি। এখন পিছনের ব্যাক কভারটা লাগিয়ে নেব, ব্যাক কভার লাগিয়ে ফেললাম। ব্যাক কভার লাগানোর পরে সামনে যে পাখা আছে পাখাটা লাগাবো। আগে যেই পাখা ছিল সেটা লাগিয়ে ফেললাম, এখন চালিয়ে দেখা দেবো। এখন ফ্যানটা চালাবো, লাগানো হয়ে গেছে। এখন ফ্যানটা চালাবো, লাইনে দিয়ে চালিয়ে দেখাবো। এই দেখুন লাইনে লাগাইতে লাগাইছি, এখন ঘুরতেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।